আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সংগ্রামী বাকেরগঞ্জবাসী, আসন্ন পবিত্র মাহে রমজান উপলক্ষে আজকে মাহে রমজানকে স্বাগত জানিয়ে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধে আজকে জামাত ইসলামীর পক্ষ থেকে আজকের এই স্বাগত মিছিলের নেতৃত্বে রয়েছেন জামাত ইসলামী বাকেরগঞ্জ উপজেলার সম্মানিত আমির জনাব অধ্যাপক ফিরোজ আলম, জামাত ইসলামীর উপজেলা এবং পৌরসভার নেতৃবৃন্দ, প্রাণপ্রিয় পৌরসভা এবং বাকেরগঞ্জের বিভিন্ন স্তরের ধর্মপ্রাণ মুসলমানেরা, অন্য ধর্মের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম।
বক্তব্য দিচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বরিশাল জেলা শাখার সেক্রেটারি অধ্যাপক মাওলানা মাহমুদুন নবী সাহেব। জামাত ইসলামী মনোনীত বরিশাল আসনের প্রার্থী।
সংগ্রামী ভাইয়েরা, আপনারা জানেন আগামী দুই এক দিনের ভিতরেই পবিত্র মাহে রমজান মাস শুরু হবে। এই মাহে রমজান মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র। গোটা দুনিয়ার মানুষ এই রমজানকে স্বাগত জানানোর জন্য প্রস্তুত হয়ে আছে। আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করি, আমরা যেন মাহে রমজানের পবিত্র রক্ষা করে এই রমজান মাস উদযাপন করতে পারি। সাথে সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা সহ সরকারের কাছে দাবি জানাচ্ছি, মাহে রমজান উপলক্ষে আইন শৃঙ্খলাকে স্বাভাবিক রাখতে হবে। মাহে রমজান উপলক্ষে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি যাতে না হয়, দ্রব্যমূল্য যেন রোজাদারদের নাগালের ভিতরে থাকে, এই ব্যবস্থা সরকারকে নিতে হবে। দিনের বেলা হোটেল রেস্তোরাঁ খোলা রাখা যাবে না। ভাইরা আমার, যে সমস্ত খাদ্যে ভেজাল রয়েছে এ সমস্ত খাদ্য পরিহার করতে হবে। মানুষের স্বাস্থ্যের ক্ষতি হয় এমন কোন পণ্য বাজারে বিক্রয় করা যাবে না। ওজনে কম বেশি দিয়ে মানুষকে ঠকানো যাবে না। সংগ্রামী ভাইরা আবার আমি আজকের জামাত ইসলামীর পক্ষ থেকে বাকেরগঞ্জের সকল জনগণকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই মাহে রমজানের এই স্বাগত মিছিলে অংশগ্রহণ করার জন্য। আসুন, আগামী রমজান মাস আল্লাহ তাআলা আমাদের জন্য একটি নিয়ামতের ফুলকোদারা বয়ে দেখ। এই রমজান মাসে আমরা তাকওয়া ভিত্তিক জীবন গঠন করি, আমরা যেন এই তাকওয়া ভিত্তিক জীবন গঠন করে আগামী দিনে একটি সুন্দর বাকেরগঞ্জ করতে পারি। আমরা একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাকেরগঞ্জ করতে চাই, আমরা একটি আদর্শ বাকেরগঞ্জ তৈরি করতে চাই, ঠিক কিনা বলেন?
অন্যায় থাকবে না, মানুষের উপরে জুলুম থাকবে না, নির্যাতিত মানুষ নিপীড়িত হবে না, শাসকরা জনগণকে শোষণ করবে না, শাসকরা জনগণের খাদেম হিসাবে জনগণের দায়িত্ব পালন করবে, প্রত্যেক নাগরিকের মৌলিক অধিকার প্রত্যেকের কাছে ফিরিয়ে দিবে। এইরকম একটি সুন্দর একটা সমাজ আমরা জামাত ইসলামীর মাধ্যমে আগামী দিনে প্রত্যাশা করি। আপনাদের সকলকে ধন্যবাদ, যারা এই মিছিল অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ, সাংবাদিক ভাইরা যারা আপনাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ, প্রশাসনের পুলিশ ভাইরা যারা এই মিছিলের শৃঙ্খলা রক্ষা করেছেন, আমাদের সঙ্গে কষ্ট করেছেন, তাদের সকলকে ধন্যবাদ, ব্যবসায়ী মহলকে ধন্যবাদ।